আপনি কি জানেন বাড়ি ভাড়া দিলেও আপনাকে ট্যাক্স দিতে হয়? ঠিক শুনেছেন, Rent Income মানেই সরকারের নজরে, কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না, তাই পড়ে যায় প্রবলেমে। ভাবুন তো, ভাড়া থেকে মাসে কুড়ি হাজার টাকা পাচ্ছেন, কিন্তু সেই টাকা ডিক্লেয়ার না করলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনার দরজা অব্দি আসতে পারে। রুলটা একদম ক্লিয়ার, Rent থেকে পাওয়া টাকা হলো ইনকাম ফ্রম হাউস প্রপার্টি, এর উপর আপনাকে দিতে হবে ট্যাক্স। তবে একটা গুড নিউজ আছে, স্ট্যান্ডার্ড ডিডাকশন থার্টি পার্সেন্ট আর Municipal Tax বাদ দিয়ে হিসাব হয়, তাই সঠিকভাবে ডিক্লেয়ার করলে আপনার কোনো টেনশন নেই। কিন্তু যদি এড়িয়ে যান, ফিউচারে হিউজ পেনাল্টি প্লাস ইন্টারেস্ট দিতে হবে, আর তখন সেফ হওয়া পসিবল না। তাই এখনই জানুন বিফোর it's too late. বেশিরভাগ মানুষ ভাবে ভাড়া তো ক্যাশে আসছে, কেউ জানবে না, কিন্তু ভুল করবেন না। আজকে ডিজিটাল এজে ব্যাংক, প্যান, আধার সবকিছু লিঙ্ক, কিচ্ছু লুকানো যাবে না। এ বিষয়ে বিস্তারিত এক্সাম্পল আর ক্যালকুলেশন আমি পিন কমেন্টে দিয়ে দিলাম, চেক করে নিন। আর হ্যাঁ, যদি ইউজফুল লেগে থাকে সাবস্ক্রাইব আর ফলো করুন থিঙ্ক অ্যান্ড গ্রো চ্যানেলটিকে, আর কমেন্টে লিখুন নেক্সট ভিডিও কোন টপিকে দেখতে চান।